পুরাতন মালদহের দাদা ভাইয়ের পারিবারিক বিবাদে ঝরল রক্ত। শনিবার সন্ধ্যায় তেরো নম্বর ওয়ার্ডের খয়হাট্টা এলাকায় গুলিবিদ্ধ হন প্রকাশ দত্ত ওরফে জীবন দত্ত। গুলি চালানোর অভিযোগে দাদা মদন দত্তের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, লটারিতে কোটি টাকার পুরস্কার জিতে মদন দত্ত ভাইকে কিছু টাকা ও একটি মোটর বাইক কিনে দিয়েছিলেন। পরে সেই বাইক ও টাকা ফেরত চাইতেই শুরু হয় বিবাদ, যা শেষে গুলিবিদ্ধ হন ভাই। শনিবার গভীর রাতে নলডুবি এলাকা থেকে মদন দত্তকে গ্রেফতার করে মালদা থানার পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত গুলি চালানোর কথা স্বীকার করেছে বলে জানা গেছে। তবে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এখনো উদ্ধার হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মদনের আগ্নেয়াস্ত্র আগে থেকেই ছিল এবং তার লটারির নেশা ছিল প্রবল। তদন্তকারীরা খতিয়ে দেখছেন কোনো দুষ্কৃতিমূলক চক্রের সঙ্গে তার যোগ ছিল কিনা। এদিন ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় পুলিশ। অন্যদিকে গুলিবিদ্ধ জীবন দত্ত বর্তমানে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, তবে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।